মূল মৌলিক দাবিগুলো হচ্ছে আমাদেরকে জুলাই সনদ স্বীকৃতি প্রদান করতে হবে এবং জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড চলছে সারা দেশে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি এবং তাদেরকে ফাঁসির ফাঁসি দিতে হবে এবং আমাদের যত আহত যোদ্ধারা এখনও হাসপাতালে কাতড়াচ্ছে তাদেরকে সুচিকিৎসার জন্য অনতি বিলম্বে তাদেরকে বাহিরে গমন করার সরকার থেকে উদ্যোগ হবে এরপরে হচ্ছে যে আমাদের যেই জুলাই গণভুত্থানের যে চেতনা এই চেতনা ধারণ করে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং অরাজনৈতিক দল হোক তারা আমাদের পাশে থাকবে আমার জামাই আহত হয়েছে মোহাম্মদপুর চার তারিখে আহত হয়েছে দুইটা বাচ্চা আমার অনেক কষ্টে আমি চলতা আছি আমি শেখ হাসিনার বিচার চাইতে আসি আমার দুইটা বাচ্চালে অনেক কষ্টে চলতা আছি দশ মাস আজিয়া কোনো কামে রোজগার নাই চলতে পারি না রুম ভাড়া দিয়ে থাকতে পারি না ডাকা আমি অন আমার বাবার বাড়ি পড়িয়ে রেছি অনেক এটার বিশ্বাস চাই আমি শহীদ হয়েছে আমার ভাই মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই বিপ্লবের সনদপত্র ও তাদের খুনের বিচারের দাবিতে আমরা আজকে এই মানববন্ধন আয়োজন করেছি আমার ভাই দেশের জন্য স্বাধীন শহীদ হয়েছে আজকে এগারো মাস কিন্তু এখন পর্যন্ত আমরা তার খুনের বিচার তো পাইনি কিন্তু কোনো খান থেকে কোনো সংস্থা থেকে আমরা কোনো অনুদানও পাইনি কোনো নিরাপত্তামূলক কোনো কিছুই পাই নাই আমাদের দাবি হচ্ছে আমাদের আমার ভাইয়ের যারা দেশের জন্য শহীদ হয়েছে তাদের খুনীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক হচ্ছে গোলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ আসলে এতদিন যাবৎ আমাদের যে সরকার ইউনুফ সরকার ওনাদের কাছে দাবি নিয়েছিলাম যে আমাদের ঘোষণাপত্রটা খুব শীঘ্রই করা হোক অথচ এখন পর্যন্ত তারা দেখতেছি যে দিন যত গড়াচ্ছে প্রতিবার আমাদেরকে গাফলতি করে আমাদের ঘোষণাপত্রটা এবং জুলাই সনতটা আমাদেরকে এখন পর্যন্ত দিচ্ছে না আসলে বর্তমানে যা দেখতেছি এই সরকার যদি আমাদের এই জুলাই ঘোষণাপত্র না করে আর যদি আমাদেরকে জুলাই সনদটা না দেয় পরবর্তীতে হবে কি আমরা দেশের প্রতি শত্রু হয়ে যাব আর পরবর্তী যখন সরকার পরিবর্তন হবে তখন তারা আমাদেরকে নিয়ে কোনো কাজ করবে না আমাদেরকে উল্টা আরও বলবে যে আমরা নাকি এই দেশদ্রোহী তো এই জন্যই আমাদের এই দাবিটা আর এই মানববন্ধনটা এই করা হয়েছে যে আমাদের যে জুলাই সনদটা এই বাকি যে তিন দিন বাকি আছে সেই তিন দিনের মধ্যে যেন ঘোষণাপত্রটা করে দেয় এবং আমাদেরকে যেন এই নিয়ম অনুসারে জুলাই সনদটা দিয়ে দেয় আমি জুলাই উনিশ তারিখে মিরপুর দশ নম্বরে পুলিশের গুলিতে নিহত হই আহত হই তো আজকে আমাদের এই জায়গায় যে জন্য আসা মানববন্ধন আমাদের দাবি তো আমাদের যেহেতু জুলাই যুদ্ধতে অনেক কিছু হয়েছে দেশের একজন স্বৈরাচারী সরকারকে আমরা পদত্যাগ করাইছি তো এই জন্য আমাদের উপর একটা খারাপ করতে পারে যদি পরবর্তী এখন কিন্তু কোনো সরকার নির্ধারিত নাই যে কোনো সময় সরকার চলে যেতে পারে অন্য সরকার আসলে যাতে আমাদের উপর কোনো খারাপ এফেক্ট না পড়ে আমরা যাতে শান্তিতে দেশে বসবাস করতে পারি পাঁচ আগস্ট জুলাই সাত তারিখে ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ পুলিশের গুলিতে আহত হই এবং এই আট নয় মাস ধরে চিকিৎসা ঈদের দিন আগে দাবি শুধু একটাই যে রাষ্ট্র আজকে প্রায় এক বছর অতিবাহিত হচ্ছে কিন্তু রাষ্ট্রের মধ্যে যেই জুলাইয়ের যে সরহদের বিষয়টা আছে এটা উচিত ছিল যে সর্বতম কার্যকর করা এটার মানটা সরহতম দেওয়া কিন্তু রাষ্ট্র এটা এখনো দিতে ব্যর্থ হয়েছে আমরা সরকারের কাছে অনুরোধ করছি আর তিন কার্য দিবস আছে এর মধ্যে যেন সরকার জুলাই যে সনদের বিষয়টা আছে এটা অতি কার্যকর ব্যবস্থা করে এখানে যে দাবি নিয়ে এসেছি আমরা হচ্ছে সকলেই জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদের পরিবার আমরা গত এগারো মাস পার হওয়ার পরেও আমরা এখন পর্যন্ত আমাদের জুলাই ঘোষণাপত্র এখনো পাইনি আমরা দেখেছি গত বছরের ডিসেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত সরকার আমাদেরকে একটা টাইম দিয়েছিল যে তিরিশ তারিখের ভিতর ঘোষণাপত্র দেওয়া হবে কিন্তু দুঃখের বিষয় সরকারের পক্ষ থেকে সেই ঘোষণাপত্র এখন পর্যন্ত দেওয়া হয়নি পরবর্তীতে সরকার আমাদেরকে একটা টাইম দিয়েছিল তিরিশ কার্য দিবস সেই তিরিশ কার্য দিবসের এখন মাত্র তিন দিন বাকি আছে আমরা এই মানববন্ধনের মাধ্যমে সরকারকে জানান দিতে চাই যে আপনাদের হাতে আর মাত্র তিন দিন আছে আপনারা এখনও খুব দ্রুত আমাদেরকে জুলাই ঘোষণাপত্র দিন এবং জুলাই ঘোষণাপত্রের যেই নিয়ম নীতি অনুসারে একটা জুলাই স্রোত প্রণয়ন করুন এবং যারা আমাদের এই আন্দোলনে আমাদের উপর হামলা করেছে অর্থাৎ যে স্বৈরাচার আমাদেরকে এরকম কষ্ট দিয়েছে এই স্বৈরাচারের দ্রুত বিচার কার্যকর করুক এই মূল দাবিতেই হচ্ছে মূল দাসকে আমাদের এই আন্দোলন